Hello friends, good morning এখন নেই, গুড ইভিনিং হয়ে গেছে। আজকে আমি অনেক বেলা থেকে, আসলে বিকেল 4টে থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। সকাল থেকে সেরকম কোনো কারণ নয়, ব্লগে আসা হয়নি, তাই এবার এখন এলাম, একটু দেরি করেই এলাম। ঠিক আছে, এখন থেকে দেখি, এখন থেকে দেখতে থাকি। আজকে আমার খুব অসুবিধা হচ্ছে, এই যে মিস্ত্রিরা কাজ করেছে, দেখতে পাচ্ছ কিনা জানি না, মিস্ত্রিরা কাজ করছে, এই যে এসি দিয়ে জল পড়ছে। আমার ওইখানে মনে হচ্ছে খুব সম্ভবত নালি দিয়ে ওই যে পাইপটা থাকে, সেই পাইপটা গড়বড় করেছে, ওই জন্যে এসিটা দিয়ে জল পড়ছে। এখন আমার এই কাজের মানুষটা না এলে আর কিছু করার নেই, উনি এলে তবে আমি এটাকে ঠিক করতে পারবো। আগে আসুক, দেখি পারে নাকি উঠতে আগে দোতলায়। মইটা যদি মইটা না করা থাকে তাহলে উঠতে পারবে না, না হলে দরজাটা খুলে তারপরে দোতলায় উঠতে হবে। খুব অসুবিধা হচ্ছে, দোতলায় পুরো নিচটা পুরো জলে জল হয়ে যাচ্ছে, বিরক্ত লাগছে, ভালো লাগছে না। যাই হোক, এখন 6টার আগে ঠিক হবে না, 5টা বাজে সবে। তুই কি ম্যাগি করে আনলি? কেন, খিদে পেয়ে গেছে? হ্যাঁ, কটায় খেয়েছিস ভাত বাবা তুই? তোর এভরিডে এরকম 5টার সময় খিদে পেয়ে যাচ্ছে কেন? কালকেও তোর 5টার সময় খিদে পেয়ে গেছিলো। তুই একখানা কি পাপ খেলি, পনির পাপ খেলি বোধহয়। আবার আজকে খিদে পেয়ে গেছে ম্যাগি। অবশ্য পড়া আছে, ভালোই করেছিস খেয়ে নিয়েছিস। 7টা থেকে পড়া আছে। আজকে আমি যাবো খুনি, ঠিক আছে, নিয়ে আসবো। লঙ্কাটা দিস, লঙ্কাটা খাস না? ঠিক আছে, খা তুই। আর বিছনাপত্র গোছানোই আছে, একটুখানি এখানে শুয়েছিলাম বলে অগোছালো আছে, একটুখানি গুছিয়ে নেবো, নিয়ে তারপরে একটু পরে গোছাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ঠান্ডা, খা, মোটামুটি ঠান্ডা, এমন কিছু গরম না। খেয়ে দেখ, মোটামুটি ঠান্ডাই আছে। আবার এই ওষুধের বাক্সটা এখানে চলে এসছে। ওষুধটা খায়, খেয়ে আর এটাকে বাইরে যেখানে থাকা সেখানে রাখে না। দেখি রেখে আসতে হবে। আর ওইখানে বিছানাপত্র, স্কুলের ড্রেসগুলো রয়েছে, স্কুলের ড্রেসগুলো একটু লন্ড্রিতে দিয়ে দিতে হবে। আর আজকে একটুখানি দেখি ইয়ের দোকানে যেতে হবে, অমিতার দোকানে যেতে হবে, টাকাটা দিয়ে আসতে বারবার ফোন করছে, যাওয়া হয়ে উঠছে না, এত গরমের জন্য আর বেরোতে পারছিলাম না বলে যাচ্ছিলাম না। দেখি আজকে যদি পারি একবার যাওয়ার চেষ্টা করবো। আর মেয়েরকে আনতে যাবো পড়া থেকে, আসলে টিচারকে মাইনেও দিতে হবে, সময় 1 তারিখ হয়ে গেছে, যত তাড়াতাড়ি দিয়ে দেওয়া যায় তত তাড়াতাড়ি ভালো। তাই জন্য ভাবছি একটুখানি বেরোবো, বেরিয়ে তারপরে একটু দাদার দোকানে যাবো, দোকান থেকে তারপরে মেয়েকে নিয়ে চলে আসবো। ঠিক আছে, চলো ব্লগটা দেখতে থাকো, কতদূর কী করতে পারি না পারি। ঠিক আছে, সঙ্গে থাকো। ও একটা সুখবর আছে, বললাম না তো, সেটা হচ্ছে তোমরাও জানো নিশ্চয়ই, খবর দেখলে জানতে পারবে, কালকে থেকে স্বস্তির আবহাওয়া নামছে, তার মানে হচ্ছে বৃষ্টি হবে বলছে, দক্ষিণবঙ্গের কিছু জেলায় বৃষ্টি হবে। এখন তার মধ্যে আমরা আছি নাকি জানি না, একটুখানি যদি ভালো হয় তবে। হ্যাঁ, কালকে যেরকম তাপপ্রবাহ ছিল, আজকে তার তুলনায় মনে হচ্ছে একটু হালকা কম আমার মনে হচ্ছে। যারা বাইরে কাজ করে তাদের কি মনে হচ্ছে আমি জানি না, যেহেতু আমি বাড়িতে আছি আমার মনে হচ্ছে যেন, কারণ অন্য সময় ঘর দোর ভীষণ গরম থাকে, আজকে গরমটা একটু কম মনে হলো, সেই হিসাবেই আমি বললাম। ঠিক আছে, কালকে থেকে দেখি যদি বৃষ্টি হয় তাহলে তো খুব মজা, তাহলে তো স্বস্তি, আর যদি না হয় তাহলে অস্বস্তি। সব শেষে চলে এলাম, এইবার মেয়েকে আনতে যাব, তার আগে এই এটা মাইনেটা দেবো স্যারকে, তাই জন্য খামটা লিখে নিলাম, নিয়ে আলমারিটা খুলে টাকাটা বের করে নিলাম। না হলে টাকাটা এখন আমি আর বাইরে কিছু রাখি না, ভেতরেই রেখে দিই, প্রচণ্ড গ্যাঞ্জাম হয়ে যায় তাই জন্যে। ঠিক আছে, চলো এবার বেরিয়ে যাবো জামা কাপড়টা পরে। তারপরে গেছিলাম আজকে একটুখানি ভাইয়ের সাথে দেখা করতে, অনেকদিন ধরে বলছিল, তাই গেছিলাম। তার আগে বাড়িতে থেকেই আমি অনেকগুলো কাজ করে ফেলেছিলাম। এই এটা কবে থেকে ভাবছি পাল্টাবো পাল্টাবো পাল্টাবো, তার হয়েই ওঠে না। তাই জন্য কালকে ভাবলাম যে না, আজকে পাল্টেই ফেলবো, যখন যেরকম কাজ করবো তখন সেরকম কাজ হবে, না হলে আবার হচ্ছেই না, বড্ড কুঁড়ে হয়ে যাচ্ছি। তাই জন্য আমি এটাকে বের করে পাল্টে ফেললাম, দিয়ে আজকে সব কেচে দিয়েছি সুন্দর করে। সকালবেলা উঠে ঘুম থেকে সমস্ত ভেবেছি আমি যে কালকে সমস্ত কিছু রাত্রিবেলা ভিজিয়ে রাখবো, রেখে পরের দিন সকালে আমি সব কেচে দেবো। তারপরে এখানে এসেছিলাম একজনের সঙ্গে দেখা করতে, তার দেখা পেলাম না, আমার দুর্ভাগ্য। যাই হোক, কী আর করবো, কিছু করার নেই। ওই রাত্রিবেলা যখন বেরিয়েছিলাম তখনই এসেছিলাম। তারপরে এখান থেকে গেছিলাম স্যারের বাড়ি, স্যারের বাড়ি থেকে মেয়েকে নিয়ে ঢুকে তারপরে সমস্ত তরকারি টরকারি ভাবলাম আমার মনে হয় নষ্ট হয়ে যাচ্ছে, গরম পড়েছে তো, তা দেখলাম না কিছুই নষ্ট হয়নি, সবই ঠিকঠাক আছে। তাই জন্য একটু জাল দিয়ে নিলাম। জাল দিয়ে নিয়ে তারপরে কয়েকটা বাসন ছিল বেসিনে, তা ভাবলাম যে বাসনগুলো আর রেখে দেবো না, কয়েকটা বাসন, ওই বাসনগুলো মেজে নিই। তাই বেসিনে দাঁড়িয়ে দাঁড়িয়েই আমার আবার বেসিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক বাসন মাজা হয়ে যায়।
সোনার ডালনা জাল দিয়ে নিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, এখানে ভাত আছে একটু, আর এখানে বাদবাকি তরকারিগুলো সব জাল দিয়ে নিয়েছি। এখানে কয়েকটা বাসন ছিল মেজে নিলাম, ব্যাস আর পাচ্ছি না রান্নাঘরে থাকতে। এবার একটুখানি ঘরের দিকে যাবো, চলো এবার একটু ঘরের দিকে যাই। কি গরম, বাপরে বাপ।
ভাত হলো কিনা দেখি চলুন। ও বাহ, ও ফুট গয়া ফুট গয়া ফুট গয়া, ও হো গয়া ভাত, হো গয়া, হো গয়া ভাত। সমস্ত কাজকর্মের শেষে যখন বিছনায় উঠি তখন জীবনটা মনে হয় নিজেকে ধন্য বলে মনে হয়। সারাদিনের কাজের শেষে বেশ ভালো লাগে বিছনায় আড়াগোড়া ফেলতে। তা মেয়েকে আবার বলেছিলাম একটু বোতলগুলো ভরে ফেল, যতটুকু জল ছিল ও কয়েকটা বোতল ভরে ফেলেছে, তারপরে আর জল ছিল না যেহেতু ফিল্টারে, তাই জন্য আর ভরতে পারিনি। গরমে ওরও কষ্ট হয় জানি, সবারই কষ্ট হয়, কী করবো বলুন। তারপরে অনেকদিন বাদে কালকে একটু খেলা দেখছিলাম, তা কালকে কেকেআরের খেলা ছিল, ওই জন্য একটু কেকেআরের খেলাটা দেখছিলাম। তারপরে ওকে বলেছিলাম যে বাবা বইগুলো এখান থেকে তুলে নিয়ে যা, তাও নিচে নেমে গেছে মনে হয় দাদার সঙ্গে কথা বলতে, আর বইগুলোকে তুলে নিই। যাই হোক এখানে আছে থাক, কালকে তুলে দিলেই হবে। কিন্তু সেটা তো কথা নয়, কথাটা হলো গিয়ে আমি যতবার সাজাই জিনিসগুলো যে পরিষ্কার পরিচ্ছন্ন করি ততবারই আমার এই ঘরটা অগোছালো হয়ে যায়। যাক আর বেশি দূর বাড়াবো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এখানেই আমার ব্লগটা শেষ করছি, কাল নতুন ব্লগ নিয়ে আবার হাজির হবো। ততক্ষণ গুড নাইট, সি you.